তোষানের বাবা, এই যে তার পাশে আমাকে এভাবে দাঁড়াইতে হয় না, তোমার কথা। আপনারা তো আমাদের প্লেট দেখে বুঝতে পারতেছেন এটা যেমন তেমন অনুষ্ঠান। হ্যাঁ না মা, হ্যাঁ
এটা আমার পছন্দের।
তারপরে এই যে একটা। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এক গাদা কাপড় চোপড়ের পসরা নিয়ে বসছি। তো পসরা নিয়ে বসার কারণ আছে, আজকে হলো একটা বিশেষ অনুষ্ঠান আছে, তো সেইখানে যাব একটু পরে, মানে এখনই রেডি হব আর কি। তো শাড়ি তো সিলেক্ট করাই আছে, এই যে শাড়িটা, এটা আমাদের জান্নাত বুড়ি হওয়া উপলক্ষে আমাদেরকে তাসলিমা লিখন গিফট করেছিল। তো সেই শাড়িটা পরবো। শাড়িটার আঁচল মানে সেলাই করা ছিল না, সাইডে সেলাই করা ছিল না, আপনাদের ভাইয়া আমাকে এই যে সেলাই করে এনে দিল মাত্র। তো এই শাড়িটা পরবো। শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কপার প্লাস গ্রিন প্লাস ম্যাজেন্টার কম্বিনেশনের শাড়িটা। তো এটা পরবো। এটার সাথে তো সিলেক্ট করে ব্লাউজ কিনেছিলাম অনলাইন থেকে, এই যে এটা দিয়ে পরবো আর কি। সেটা তো ব্যাপার না, ব্যাপার হচ্ছে আচ্ছা গহনাগাটি আজকে টুকটাক পরবো। আজকে ফার্স্ট আমি আমার গলার এই হারটা পরবো। আর হারটা না একদম সুন্দর ম্যাচিং হয়ে গেছে শাড়িটার সাথে। সবাই বলে আমি পরি না। তারপর এখানে একটু রিং টিংও রেখেছি যেগুলা পরবো আর কি। কিন্তু আমি হিজাব নিয়ে অনেক বেশি কনফিউজড, মানে বুঝতে পারছি না যে কোন হিজাবটা পরবো। এখান থেকে আমি আমার চুর দুইটা নেই, চুর দুইটা পরবো আজকে। এই ফার্স্ট চুরটা আমার পরা হবে আর কি। তো চুরটা পরলে একটু খেয়াল রাখতে হবে, কারণ হলো যেহেতু এটার হুক, সেটা একটু খেয়াল রেখে রেখে পরতে হবে আর কি। এই যে যাই হোক, তো এগুলো তো সব সিলেক্ট করে রাখছি কি কি পরবো না পরবো। আর হিজাব কোনটা পরবো বলো তো গো, তুমি বলো, তুমি একটু সিলেক্ট করে দাও। হিজাব এখানে আছে অনেকগুলা, কোনটা পরবো, কোনটা এটার সাথে যায় দেখো তো, বা কোনটা পরলে শাড়ির সাথে সুন্দর লাগবে। এটা বাদ দিয়ে, সাদাটা বাদ দিয়ে।
এটার সাথে ম্যাচিং হচ্ছে মোটামুটি। আর ওইটা, হ্যাঁ দুইটার ভিতরে দেখো হুম হুম হুম
এটা না, এটা বেশি ভালো লাগতেছে না, কাজটা সুন্দর একদম। দেখি এই দুইটার মধ্যে, এই দুইটাই থাক, এই দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে পরবো। এগুলো তুলে রাখি। যাই হোক, আপনাদের ভাইয়া আমাকে সিলেক্ট করে দিল। এখন ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি হওয়া শুরু করবো আস্তে ধীরে ইনশাল্লাহ। তো এই যে শাড়ি পরে বহুত কষ্ট করে এই বস্তার শাড়ি, এগুলো কাতান টাতান টাইপের শাড়ি, মোটামুটি বস্তার মতোই হয়, এখানে বসাবো। তো সেটা বহুত কষ্ট করে পরলাম, পরে গহনাগাটি আজকে একটু পরছি। আমার মা দেখলে খুব খুশি হবে যে আমি গহনা পরছি। আমার মার একটাই কমপ্লেন যে আংটি টাংটি পরছি, যে আমি গহনাগাটি পরি না। তো সবাইকে যেহেতু কথা দিছি শাড়ি পরে যাবো, এই কারণে পরছি, নাহলে এই রোদের মধ্যে শাড়ি পরার কোনো ইয়ে ছিল না। বাইরে দেখেন কি পরিমাণ রোদ, তো এই রোদের মধ্যে শাড়ি পরে যাওয়া মানে অনেক টাফ ব্যাপার। এই যে আমার দুই ছানা, এই যে ছোট ছানা আর এই যে বড় ছানা, দুই ছানা রেডি হয়ে বসে আছে। ছানাদের বাবাও রেডি হয়েছে। তো শান একটু ধরো তো, বাবাকে একটু দেখাও নাও, বাবা আমার পাশে আসুক, ওই যে ক্যামেরাটা ধরো।
আস্তে আস্তে মনে করবে।
ধরো সানাদের বাবাকে পাঞ্জাবি পরাইছি, এটা অনেক আগের একটা পাঞ্জাবি।
ঠিক আছে।
তো শান তুমি ওখান থেকে দাঁড়ায় দেখো, তোমার এত স্টাইল করতে হবে না, ওরে ভিডিও করতে দিলে ক্যামেরা ঘুরাবে এই করবে।
ঠিক আছে। তোমার ঘড়ি কই?
আচ্ছা পড়ো।
ঘড়ি কই?
তো এটা হলো ভাবি দিছিল এই পাঞ্জাবিটা, দুই ছেলে।
সুন্দর। ওদের তো একই ছিল।
হ্যাঁ, এই যে আর এই যে তোষানের বাবা, এই যে তার পাশে আমাকে এইভাবে দাঁড়াইতে হয় না, তোমার করতে হবে না, আমাকে এইভাবে দাঁড়াইতে হয়।
আমি ওটা মুখে দেয় না বাবা,
তো তোষান এন্ড তাবিব, আমরা এখন বের হব।
মুখে দেয় না, মুখে দেয় না বাবা, ময়লা।
তো ঠিক আছে চলুন বের হওয়া যাক।
দেখি বাবা ঘড়িটা নেই।
বন্ধ করবো আম্মু। এই তো আমরা চলে আসছি। আপনারা তো আমাদের প্লেট দেখে বুঝতে পারতেছেন এটা যেমন তেমন অনুষ্ঠান না, সাগরা নেই বলে এটাকে না। মেয়ের বাপ তো রেডি হয়নি, এদিকে মামা তারপরে আব্বাজান সব পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি হয়ে চলে আসছে।
সবাই রেডি।
আর এখানে এটা কি খাসির লেগ পিস?
খাসি লেগ।
আচ্ছা এটা হলো খাসির লেগ পিস রোস্ট। আর এখানে হলো এই যে মুরগির আস্ত, এটা কে করছে?
সব তাসলিমা করছে।
তাসলিমাই করছে। আচ্ছা এই যে মাছ, তারপরে কাবাব।
সাজাইছি আমি, সাজানোর কৃতিত্ব আমার।
আচ্ছা তুমি সাজাইছো। আচ্ছা তুমি আসছো কয়টার দিকে?
আমি দুটায়।
দুইটায়? হ্যাঁ যাক, যারা আপু আগে আগে চলে এসে সাজাই ফেলছে। এখানে তো যাক বাকি সব খাবার দাবার, শসা, গাজর, আলু ভাজি, বেগুন ভাজি, ডিমের কোরমা, জিলাপি, এটা কি চাটনি, পটল ভাজি, কাবাব ভাজি, সব ভাজি।
পটল ভাজি।
আচ্ছা এখন বলি, আচ্ছা কি আপু?
আজকে জান্নাতের মুখেই ভাত।
আচ্ছা আমি বলি, জান্নাত এখনো পর্যন্ত তো ভাত টাত কিছু খায় নাই, ও জাস্ট একটু হালকা পানি খাইছে না।
হ্যাঁ,
তো জান্নাতকে আজকে ফার্স্ট একটু খাওয়ানো হবে, তো এই উপলক্ষে আমরা একটু জাস্ট আয়োজন, তেমন কিছুই না।
এই উপলক্ষে আমরা সবাই। হ্যাঁ
জান্নাত রেডি হয়নি, জান্নাতের মামার কোলে উঠে ঘুরে বেড়াচ্ছে। জান্নাতের মামার কোলে ভালোই থাকে মাশাআল্লাহ।
হ্যাঁ, আমরা দেখে তা প্যাঁ করে আসছে।
আর আমাকে দেখলে দেখাই যাবে না, দেখে আপু দেখো তুমি এখানে।
দুজন আপু এদিকে আসো একটু।
এই দাঁড়া, আমি আসসালামু আলাইকুম, ভালো আছো?
বাইরে।
করে ফেলছে কিন্তু। ভালো আছো সোনা? তো এখানে বসায় ওর মুখে ভাত দেওয়া হবে আর কি। এই যে সুন্দর করে সাজানো হয়েছে বেলুন, তারপরে এই যে এগুলা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এই রাফি ভাই, রাফি ভাই, ও রাফি ভাই।
আজকে এত বেশি গরম পড়ছে, শাড়ি টাড়ি পরে এত অস্বস্তি লাগছিল, আর শাড়িটা তো একটু ভারী, খুবই অস্বস্তি লাগছিল। তো আপনাদের ভাইয়াও পাঞ্জাবি পরেছে, সেটা তো দেখলেন। তো এটা হলো জান্নাতের গিফট। জান্নাত প্রথম আজকে খাবার মুখে দিবে, সেই উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি। তো একটা গিফট তো জান্নাতের জন্য অবশ্যই আনতে হবে, তাই না? তো এই গিফটটা আমি অর্ডার করেছিলাম অনেক আগে, আমার বাসায় ডেলিভারি হয়েছে প্রায় সপ্তাহখানেক আগে। তো আমি আর এটাকে বাসায় আনবক্স করিনি, আমি চেয়েছিলাম একবারে নিয়ে এসে আনবক্স করবো। আর তোষান গাজর খাচ্ছে সমানে, আর তাবিব দেখতেছে যে তার বাবা কি করতেছে। তো এটা কি আপনারা বের করলে সেট করলে বুঝতে পারবেন। আচ্ছা তাও বলি, এটা হলো একটা ফিডিং চেয়ার, যেহেতু জান্নাত হাই চেয়ার যেটাকে বলে, ফিডিং চেয়ার বা হাই চেয়ার, যেহেতু জান্নাত আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করছে, বড় হচ্ছে, তো সেজন্য তো এখন একটু চেয়ারে বসে খাবে দাবে। এই তো জান্নাতকে চেয়ারে বসায় দেওয়া হচ্ছে, চেয়ার সেট করা হয়ে গেছে।
কিচ্ছু হবে না। এটা কে বসছে? এটা কে বসছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুডিংটা ধরবো, আরেকটু বড় লাগবে। বুড়ি জান্নাত, আম্মু, আম্মা বসছে তো মাশাআল্লাহ, সে দেখো।
এই তো আমি যে পুডিংটা বানাই আনছিলাম সেটা তো একবারে মোল্ড সহ নিয়ে আসছি, সেটাকে এখন ডিমোল্ড করব। আর ওইদিকে জান্নাতকে চেয়ার থেকে তুলে নেওয়া হচ্ছে, কারণ সে চেয়ারে বসে বসে চেয়ার মানে কান্না করতেছিল, ছোট মানুষ তো। তো হ্যাঁ, পুডিং আসলে ডিমোল্ড করাটা আমার কাছে ভালো লাগে, কিন্তু একটু টেনশনে থাকি যে আসলে ডিমোল্ড করতে গিয়ে পুরা পুডিং কি হবে না হবে, বা পুডিংয়ের লাস্ট ফিনিশিং বা দেখতে কেমন হবে, এই চিন্তা করি আর কি। তো এই যে দেখা যাক কেমন হয়, আশা করছি ভালোই হবে ইনশাল্লাহ। না আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর আসছে। প্লেটটা একদম স্লিপারি তো, পুডিংটা পড়ে পড়ে যাচ্ছে। তো আমি একটু রসগুলো ফেলে দিচ্ছি, কারণ এত রস থাকলে আবার তিতা হয়ে যায় পুডিং। রস ফেলতে গিয়ে পুডিংয়ের উপর থেকে একটু কেটে গেল। তা আজকে যে তাড়াহুড়ো করে রেডি হয়েছি, রেডি হওয়ার কোনো আগা মাথা কিছুই পাইনি, মানে কোনো রকম করে রেডি হয়ে এসেছি আর কি। তা যারা আপু আমার ভিডিও করে দিচ্ছিল, রিশতাও ছিল পাশে, তো আমরা সবাই মিলে এগুলা করছিলাম। আর আমি তো আবার পায়েসও করে নিয়ে এসেছি, পায়েসটাই জান্নাতের মুখে দেওয়া হবে, তো সেজন্য পায়েস নিয়ে এসেছি। তো সেটা বক্সে করে এনেছি, তো ছোট্ট একটা প্লেটে নিচ্ছি, এটা জান্নাতের সামনে দেওয়া হবে। তারপরে জান্নাত যা খায় টুকটাক খাবে এই আর কি। শাড়ির কালারটা অনেক সুন্দর, কিন্তু গরমের কারণে কেমন জানি লাগছে দেখতে।
কে রেডি হচ্ছে? এটা কে রেডি হচ্ছে লে? হ্যাঁ জান্নাত পাখি। এই যে আমাদের রিশতা আপা, রিশতা আপা ভালো আছেন? রিশতা আপা শাড়ি, সবাই শাড়ি পরছে, সবাই সবাই সবাই।
ফিতা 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 বাঁধতে হবে। এটা তো পিছনে, এটা অন the way.
আমাদের রাশেদা ভাবি এখন এসে পৌঁছায়নি, On the way. তো জামা খাচ্ছে
সেটাই তো বলতেছি যে মানে
জান্নাত, চিন্তা করা যায়?
শাড়ি ইয়ে ফিতা বানিয়ে ভালো হয়েছে না?
মাশাআল্লাহ।
আমরা শাড়ি পরতে পারিনি, আমাদের মেয়ে শাড়ি পরে ফেলেছে।
হ্যাঁ আমি খাচ্ছে হাত, ভাত খাওয়া লাগতো না, হাতি খাও।
এটা কোথায়? এটা এখানে এটা পিছনে সামনে হয়ে গেছে, থাকার
এই যে জান্নাতের খাবার দাবার রেডি, জান্নাত আসবে, জান্নাত আসছে।
এই তো, এই আপু আমি একটা বসি, তুমি তোমার ওখান থেকে একটা ছবি তুলে নাও। এইটা কে রে?
মাশাআল্লাহ বুড়ি।
আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আম্মু আম্মু,
খাকা যাই করুক চুপ তো আছে ভাই।
এইটাই এইটাই এইটাই, চুপ তো আছে। তোষান এত কাছে চলে গেছো কেন?
আমার শাড়ি কিনাটা আমার আয়োজনটা তো বিতা হয়ে যায়।
এই ওই ওড়নাটা মাথায় ফেলাই দেন, সে ওড়না কই?
এ উন্নাটা কই?
ইস,
তোষান?
ওকে ভাই ছবি তুলতে দিছে।
আচ্ছা
ছবি না ভিডিও।
ওলি বাবালি, উলি বাবালি, উরি।
ভিডিও।
হাই হাই
জান্নাত আম্মু কাপড় খাচ্ছে মাশাআল্লাহ, সেই সুন্দর করে, অনেক কিউট।
মাশাআল্লাহ।
আল্লাহ,
তো আমরা অনেক ভয়ে ভয়ে ছিলাম যে জান্নাত আসলে মানে কান্নাকাটি করবে কিনা, কারণ ও একটু মানুষ দেখলে কান্নাকাটি করে। তো যাক আলহামদুলিল্লাহ কান্নাকাটি করেনি, খুব সুন্দর করে ও একদম বসেছিল।
ওই সময় শাড়িটা বোঝা যাচ্ছিল।
ওর শাড়ি একরকম হয়ে গেছে তো।
হুম,
কান্না নাকি আবার কইরা দেয়, এটাই টেনশন।
এই যে আম্মা, ও শাড়ি খাচ্ছে খালি, খাইতে খুব মজা লাগতেছে মনে হয়।
হ্যাঁ মজা পাচ্ছে শাড়ি খাইতে।
এই যে আম্মা,
জান্নাত জিব্বা বের করে দিছে।
চাটতেছে কেমনে? তোর নাম করে না।
ওরে বাবারে,
এই তো ভালো কাজ করছে, এমন করে না মানে এই যে তাকাই দেখতেছে। এই যে লিখনের বাবারে ফোন দিছে।
ফোন বাজতেছে না।
এই শাড়িটা।
ও আচ্ছা, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
না বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের মাশাআল্লাহ।
ফুপির হাতের পাতার পায়েস।
কি খাচ্ছে সোনা? হয়েছে, বেশি দিও না লিখন, থাক, হয়েছে যেটুকু মুখে নিছে আলহামদুলিল্লাহ। ওরে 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 বাবালি, ওরে বাবালি, খাচ্ছে তো মাশাআল্লাহ। আল্লাহ,
এই যে বুড়ি রান্না করা জিনিস প্রথম আপনার হাতেরটাই খাইলো, খাইছে ফেলেনি।
হ্যাঁ মাশাআল্লাহ, সার্থক, রান্না করা সার্থক মাশাআল্লাহ। ও চাচ্ছে আরো, ও চাচ্ছে মাশাআল্লাহ আরো, আলহামদুলিল্লাহ।
এবার যা তোরা কয়ে খাওয়া নিয়ে ছবি তুলতাম।
মজা পাইছে।
মজা লাগে।
তুলতেছি দাঁড়া।
হ্যাঁ
আজকে ডিফারেন্ট না একটু, আবার মিষ্টি চিনি জাতীয়।
তোষান
তো এখন আবার আমি একটু জান্নাতকে কোলে নিয়ে বসলাম যাতে একটু কোলে করে ছবি তুলতে পারি। এত গরম
খাবার তো আসতে হবে।
একটু দূরে যাও, পিছনে যাও,
লাগছিল, আর জান্নাত তো কান্নাকাটি প্রথমে শুরু করে দিয়েছিল,
হ্যাঁ
পিছনে তাকাও, সামনে তাকাও।
তারপরে একটু নাড়াইলাম ওকে, তারপরে ও আর কান্নাকাটি করেনি।
তোষান তাবিব
তো আমি ভাবলাম যে একটা এই সুযোগে একটা ফ্যামিলি ফটো তুলে নেই।
তুমি আসবা, তুমি একটু আসো, লিখন যাও।
আমি, তোষান, আপনাদের ভাইয়া, তাবিব, জান্নাত সবাই মিলে একটা ছবি তুলে নেই এই সুযোগে।
তাকে আছে আরেকটু আরেকটু।
তো সেই অপেক্ষায় ছিলাম এতক্ষণ।
হ্যাঁ হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ এই সময় জান্নাত একটুও কান্না করেনি, ও খুব সুন্দর করে আমাদের সাথে ছবি তুলেছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে আমার কলিজা, আমার কলিজা সবার সাথে সুন্দর সুন্দর ছবি তুলেছে মাশাআল্লাহ। আমরা কি সুন্দর শাড়ি পরছি। উলি বাবালি, তুই কে?
দেখো তাবিব, যাও কাছে যাও, কাছে যাও। ওলে বাবা, ওলে বাবা লে, আমরা কি সুন্দর শাড়ি পরেছি। আপু দেখি একটু ছবি তুলি জান্নাতে সরো। হ্যাঁ আম্মা সুন্দর করে একটা হাসি দেন। ওলে বাবালে, কে তুমি? তুমি কে? তুমি শাড়ি পরছো?
2024 সালে নিউ পোস্ট।
চিন্তা করো মাশাআল্লাহ, এখনকার মানে এইটুকু বাচ্চাদেরও কত সুন্দর একদম রেডিমেড শাড়ি, যাতে কোনো ঝামেলা না হয়।
হ্যাঁ সুন্দর, ভিজা ফেলছে খাইতে খাইতে একেবারে।
হ্যাঁ শাড়ি খুব পছন্দ হয়েছে, এই জন্য আমরা খাইতে খাইতে ভিজাই ফেলছি আম্মু। না না মা, হ্যাঁ আমার তাবি আবার খুব পছন্দ করে ওকে, মানে ওর কথা হলো আসবেই শুধু ওর জন্য। আপু দেখো, এই তোমাকে এখনই তো সুন্দর লাগছে শাড়ির চাইতে। আসলে জামাটা অনেক মানাইছে আপু, কাজটা যে কি সুন্দর, খুবই সুন্দর। মামি আসছে, মামি
পর্দা সরাই দিব,
পর্দা আমি সরাই দিছি, আর দিলে বেশি রোদ হয়ে যাবে।
ক্লিয়ার লাগবে
হ্যাঁ
2024 সালের নিউ পোস্ট।
আমিও তো নাহলে শাড়ি পরতাম না তো। আমাদের রাশিদা ভাবি মাত্র আসলো, সবাই খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ ভাবি চুড়িটা অনেক সুন্দর, আমি দেখছি সুন্দর লাগতেছে কিন্তু ভাবি।
ভাবি খাইয়ে নেন, তারপরে ছবি তুলে। দিতে পারি না 100 বার আলাদা রাইরে বাবা নাই পুষে দাও লোকে। খাইয়ে নেন, তারপর সুন্দর করে ছবি তোলেন।
সবাই পড়ছিল, ওরা এখানে এসে পড়ছে, ওরা এখানে এসে পড়ছে শাড়ি।
আমার এখানে পড়াই যাব, আমি তো বলতে পারি না।
এই যে গিফট খোলা হচ্ছে, এই যে জান্নাত, ওয়াও ড্রেসটা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে ড্রেস। আর ইশা তোর ড্রেস তো গিফট তো কিছু করলাম না।
আচ্ছা ওই যে
আর এই যে একটা বাহ টাওয়ালটা কি কিউট আপু, এটা আমাদের জান্নাত সুইমিং পুলে গেলে এই টাওয়াল ইউজ করবে।
এটা তোমার ভাইয়া না পছন্দ।
এটা হলো জান্নাতের মামার পক্ষ, মামা মামির পক্ষ থেকে। এই যে জান্নাতের জন্য গিফট
এই যে এটা দিছে মোনালিসা আপু। সরি,
মোনালিসা আপু হাদিয়া দিয়েছে, এটা দিয়ে তুমি কিছু কিনে নিবা জান্নাতের জন্য।
এটা কিছু কিনবো না, কত কইছি একটা ব্যাংক,
এই যে এটা আমাদের ইশতা আপা দিয়েছে।
তারপরে হবে হবে হবে। আমি তো আসলে জানি না।
আর রাশিদা ভাবির এখনো একটা জামা একটা জুতা বাকি, ওটা অন the way আসতেছে ওইখানে।
রাশেদ ভাবে জামাটা কই
ভাবি ওই যে জান্নাতের চেয়ারের উপরে রেখে আসছে।
নিয়ে আসো, ভিডিও
ওয়াও এটা জান্নাতের মা, তুমি বাচ্চা হয়েছে উপলক্ষে তোমাকে এটা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, এক অ্যাওয়ার্ড।
এটা হলো জান্নাতের মা। Thank you, thank you, thank you.
এটা মামা মামির পক্ষ থেকে অ্যাওয়ার্ড।
একটু জামাটা নিয়ে আসো তো।
কি এগুলো দেখো ফাতেমা, এগুলা হলো আমাদের রিস্তা নিয়ে আসছে।
ঢং।
রিস্তা ধর, এই যে একটা, হ্যাঁ এই জামাটা খুব সুন্দর।
এটা আমার পছন্দের, আর এটা আমার হাজবেন্ডের পছন্দের,
তারপরে এই যে একটা, এটা হলো রিস্তার হাজবেন্ড আমাদের রাশেদ ভাইয়ের পছন্দের, এটাও সুন্দর হয়েছে, এটাও অনেক সুন্দর।
আমার হাফ প্যান্টের পছন্দ এটা, আর এটা আমি পছন্দ করি।
না ওইটা সুন্দর হয়েছে করছে কেন?
এই এত গিফট তোমার, আমরা কই, আমাদের কই, আমরা কিটা নিয়ে যাব, আমরা কিটা পায়ে দিব আম্মা?
এইটা হচ্ছে আমার পছন্দের, আর এটা
কারণ ও রাত্রেবেলা
এটাও সুন্দর হয়েছে।
আমার পছন্দ করছি।
ওই ফুল হাতা জামা পরে ঘুমাইছে, এই জন্য ভালো হয়েছে।
এটা একটা কালো কালার ছিল বুঝছো, তবে কালো কালারটা আমার ভালো লাগে না, এই কালারটা
এই যে
এটা ও নিয়ে এসে ওটা দেখা।
বেশি।
আরেকজন গিফট নিয়ে আসছে, এই যে আরেকটা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। ও এটা কার জামা? এটা আমাদের ফাতেমা নিয়ে আসছে। এটা কার জামা? ও মা গো, ওরে আল্লাহ রে, এরে
সব আন্টিদের কাছ থেকে ড্রেস পেতেই আছে আমাদের মেয়ে,
এ রে মা রে,
আল্লাহ রে,
মাশাআল্লাহ।
এ দেশের টানা ড্রেসের মতো হবে রে আপু।
এরে।
এ দেশের তো এতগুলো নিয়ে আইলেও
আর একজন খাবার নিয়ে আসছে।
জুতাটাও সুন্দর।
এই যে একটা জুতা,
হ্যাঁ এটা লাগবে, এটা নিয়ে আসেন,
খুব সুন্দর হয়েছে, আস্তে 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 আস্তে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কারণ আপুর ভিডিওতে সারা জীবন স্মৃতি থাকবে, আমারটাই কোনটা থাকবে তার ঠিক আছে।
এটা হলো ফাতেমা না?
হ্যাঁ এটা কি
ফাতেমা, এটা মাথার ইয়ে মনে হয় ব্যান্ড টাইপের।
ব্যান্ড।
এটা জান্নাতের জুতা, এটা ফাতেমা আনছে। আর এই যে একটা ড্রেস ফাতেমা আনছে।
আর একটা কি জানো না, আমি এই ঢুকাই নিয়ে আসি।
আর কি আনছে জানি না আমি, সেটা আনতেছে।
জান্নাতকে পায়ে দেই, জান্নাতে পায়ে দিতে পারি।
হ্যাঁ দেখো তো হয় কিনা।
দেখো তো,
তুমি তোর
গিফট দেওয়া বাকি আছে, তা
ওইটা আসতেছে অন the way.
আচ্ছা এই দুটো হবে তো মন গায়ে?
হবে হবে হবে, গিফটের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আসলে
সরাসরি।
ওই দেখো ওই
কনফিউজ, জানি না।
ওই যে আরেকটা হলো, ও এটা তো শুয়ে করতে পারবে, শুয়ে খেলতে পারবে।
আম্মু
এখন তোমার মেয়ে যদি খেলে আর কি, তোমার মেয়ে প্লেম্যাট, তোমার মেয়ে যদি খেলে আর কি।
হচ্ছে না
জান্নাত তুমি খেলবা?
জান্নাত,
এই যে ভাইয়েরা জুতা পরানোতে ব্যস্ত। ও মা, জুতা খুলে টুলে পরানো হয়ে যাচ্ছে।
এটা 6 to 9
6 to 9, জান্নাত তো 6 to 9 হয়নি।
এ স্টিল সাইজ হচ্ছে।
সমস্যা একটু বড় হলে ভালো।
বড়ই ভালো।
ভালো ভালো।
আমি তো রাশিদা ভাবি যেটা দিবে ওইটা তো আমি অর্ডার দিছি পুরো 2 বছরের কাছাকাছি হবে, 1.5 বছরের মতো।
সব এখন এই বয়সে যদি পড়াই ঠিকই আছে, সবাই তো এই বয়সে তো
ভাইয়া আরেকটা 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 ওকে দাও দাও দাও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা পা দে ওর।
আর একটা
ওকে দাও, ওকে দাও।
ভিতরে আছে, ভিতরে
দাঁড়াও দাঁড়াও বাবা,
আচ্ছা আচ্ছা, ও আমি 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 হেল্প করতেছি তুষার, আমি হেল্প করতেছি।
দাঁড়াও দাঁড়াও ভাইয়া, ভাইয়া একটু পড়া, এদিকে আসো
হ্যাঁ হ্যাঁ, আমি খুলি।
পরে যারে
ভাইয়া,
হ্যাঁ
পড়াচ্ছ সে এবারটা হাউ মাউ করে কাইন্দে উঠলে আরেক বিপদ।
ভাইয়া
হ্যাঁ, নাও নাও পড়ো।
দাও। জুতা পরতেছে
কি করছে? আল্লাহ, সাদা জামা না আব্বা?
ভুলে গেছিল যে ওটা জামা।
আসসালামু আলাইকুম ভাই।
সব ভাইরা বোনরে জুতা পরানোতে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে ভাই তো পুরা।
দেখ গুড্ডুর অবস্থা দেখ, বাইরে বাইরে লাগাই দিচ্ছে দেখ।
না ভাইয়া আমার নাম
আমি পরাই দিই বাবা, আমি পরাই দিই মা।
আম্মু আর তুমি পড়ো,
না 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 না।
আম্মু আর তাবিব। হ্যাঁ আম্মু আর তাবিব।